দেশের হয়ে খেলাটা একটা গৌরবের বিষয়, আমি সবসময় এনজয় করি দেশের হয়ে খেলাটা। ভালো লাগার হলে আমি টি টোয়েন্টিটা খুব এনজয় করি, মানে এইটা এই ফরম্যাটটা বেশি প্রেশার, এই কারণে আমার মনে হয় ভালো লাগে আমার। আমি প্রেশার প্রেশারটাও অনেক এনজয় করি। আমাদের যে পেস বলাররা আছে, তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন, হাসান, আমি যতটুকু শিখছি সেগুলো ওদের ওদের সাথে শেয়ার করব, যদি আমাদের আর একটু ইমপ্রুভ হয়। না, এটা আমার এক সময় খুব রানার রান আপের আপনার সমস্যা ছিল যে আমি বোলিং করলেই আমার ওভার স্টেপ হইতো। তারপর থেকে আপনার নাইন টেনে থাকতে কোচ বলছিল যে না, তুই এই জায়গা থেকে শুরু কর, এইভাবে শুরু কর, ওইটা রয়ে গেছে। তার মানে ওইটাই থেকেই তো ওইভাবে হয়ে গেছে না। যেন আমার নামটা যদি আপনি বিশেষ করে আমাদের যে বোর্ডটা আছে, যে ফিল্ডিং সেশন, বোলিং সেশন কোন টাইমে যে বোর্ডটা, ওই বোর্ডে যদি আমার পুরাটা নাম লিখি তাহলে অনেকটা বড় হয়ে যায়। এই জন্য দেখি ফিজ দিয়ে প্রথম দিন আমি বুঝি না যে এটা কে, পরে বলছে এটা তুমি। তারপরে থেকে আবার তারপরে আমি আইপিএলে খেলতে গেছিলাম সিক্সটিনে, ওখানেও যে ফিজটা পপুলার হয়েছে, তারপরে থেকে চলতে আছে। ভালো করার তো শেষ নাই, চেষ্টা করবো যেন পিছে যাগুলো করছে তার থেকে যেন আরো ভালো করতে পারি। আপনার এখানে সাকিব ভাই আছে, রিয়াদ ভাই আছে, আমরা মাঝখানে আছি। আমরা যদি কোনো সময় আটকায় যাই কোনো বিষয়, ধরেন গ্রাউন্ডে হইতে পারে যে কোনো কিছু জানার থাকলে, তখন আমরা ভাইদের কাছ থেকে যে ডিসিশনগুলো নিতে পারবো। না, আমার সবসময় যেন আমাদের, আমি যে জায়গায় খেলি না কেন, আমাদের দেশের পতাকা থাকলে তো এমনি আমার না শুধু আমাদের সবারই ভালো লাগার বিষয়, আর ভালো লাগেই। আমার কাছে মনে হয় যেটা একটা বড় প্লেয়ার যে সময় হয়, বড় ইভেন্টগুলো জিতে, একটা বড় ট্রফি জেতে, সে সময় বড় প্লেয়ার বলা হয়। এটা তো আক্ষেপ তো সবসময় রয়ে গেছে।